আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ আপনারা জানেন জাতীয় জীবনে একটা টার্নিং পয়েন্ট এখন চলছে আমরা প্রধান উপদেষ্টার দাওয়াতে এখানে এসেছিলাম আমার সঙ্গে আছেন জামাত ইসলামীর দুইজন নায়বে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং মৌলানা শামসুল ইসলাম আমাদের প্রচার বিভাগের সেক্রেটারি আছেন সেক্রেটারি সেক্রেটারিবৃন্দ আছেন এবং আরও সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পর আছেন এইভাবে আমরা এগারো জন আছি তো আমরা এসেছিলাম এখানে ওনারা ইনভাইট করেছিলেন বর্তমান পরিস্থিতিতে দেশকে সামনেরভাবে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের করণীয় কী সেই বিষয়ে আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে দেশ আমাদের সবার দেশ বেঁচে থাকলে ভালো থাকলে আমরা সবাই বেঁচে থাকবো এবং ভালো থাকবো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে সমাজের সকল সেকশনের মানুষ আমরা যদি সমবেতভাবে কাজ করি ইতিবাচক মনোভাব নিয়ে পরস্পরকে সহযোগিতা করি এখন যারা দায়িত্বে এসেছেন তাদেরকে সহযোগিতা করি তাহলে দেশ একটা শৃঙ্খলা এবং সৌন্দর্যের ভিতরে আসবে আমরা আশা করি তা আমরা এইখানে বিগত আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের সাহাদত কামনা করেছি তাদের জন্য দোয়া করেছি যারা আহত হয়েছে তাদের প্রতি সহানুভূতি এবং তাদের সুস্থতা কামনা করেছি আর দেশের বিভিন্ন বিষয় নিয়ে ভালো আমরা আলোচনা করেছি যে আমরা কিভাবে সবাই মিলে আগাতে পারি এটাই ছিল মূল কথা নির্বাচন নির্বাচন নিয়ে কোনো কথা হয়নি আর দেশে যে বর্তমানে যে অস্থিত একটা পরিবেশ তৈরি হয়েছে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপরে হামলা সব বিভিন্ন ধরনের প্রশ্ন একটা সংখ্যালঘু আরেকটা নির্বাচনের সময় কতটুকু দিতে চাই নির্বাচনে ওনারা কেবল বসলেন মাত্র চারটা দিন হল আমরা ওনাদেরকে দেখতে চাই যে ওনারা কিভাবে জাতিকে নিয়ে আগাতে চাচ্ছেন সমস্যাগুলোর আশু সমাধান কিভাবে করেন এরপরে যৌক্তিক সময়েই এটার সমাধান হবে বলে আমরা আশাবাদী এখানে কোনো সমস্যা আমরা মনে করি না বিভিন্ন দিক থেকে অনেকে ষড়যন্ত্রের কথা বলছেন আপনারা সাংবাদিক সমাজও হয়তো বা এটা উপলব্ধি করছেন এটা ট্রু যে বিশেষ করে আমাদের এইখানে বিভিন্ন ধর্মাবলম্বাবলম্বী মানুষ যারা আছেন তাদের উপর বিভিন্ন জায়গায় কিছু হামলা হয়েছে কিন্তু হামলাটা ধর্মীয় কারণে হয়েছে নাকি রাজনৈতিক কারণে হয়েছে এটা খুঁজে বের করতে হবে ইতিমধ্যে বিভিন্ন সম্প্রদায়ের ধর্মীয় সম্প্রদায়ের যারা আছেন তারাই বলেছেন যে সব মামলাকে ধর্মীয় মামলা বলে চালায়ে দেওয়া যাবে না এখানে একজন রাজনীতি করতো সে রাজনীতির ক্ষেত্রে হয়তো বড়ো কোনো অপরাধ করেছে মানুষের কুবের জায়গা থেকে তার উপরে প্রতিশোধ নিয়েছে এটাকে আমরা ধর্মীয়ভাবে নেবো কেন এটা আমাদের দায়িত্ব না এটা তারাই এখন প্রতিবাদ করছেন আবার কোনো কোনো দেশ এখানে জড়ায় পড়ছে বিশেষভাবে সেই দেশেরই বিবেকবান মিডিয়াগুলো এখন তার প্রতিবাদ করছে এটা অসত্য যেভাবে বাংলাদেশের ব্যাপারে পরিবেশ তৈরি করা হচ্ছে বৃত্তি সৃষ্টি করা হচ্ছে বাংলাদেশের পরিবেশ এমন নয় পার্টিকুলারলি আমাদের দলের নাম নিয়েও সেখানে এখন ভারতের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তারা পোস্ট এডিটোরিয়াল দিচ্ছেন যে কোথায় তাদেরকে অভিযোগ দিচ্ছেন আপনারা তারা তো লাঠি হাতে মন্দির পাহারা দিচ্ছে যারা মন্দির পাহারা দিচ্ছে তাদেরকে কেন আপনারা অহেতুক ব্লেম দেনে পাবে তারাই এর প্রতিবাদ করছে আমাদের প্রতিবাদ করার দরকার পড়ছে না বিবিসির বিশ্লেষণ আপনারা দেখেছেন যে বিভিন্ন ফেক বিষয়গুলো তারা তুলে এনেছে তাদের মিডিয়ায় বিবিসি তো আর বাংলাদেশের মিডিয়ার মতো আমরা বলতে পারবো না যে কারো দ্বারা চাপের মুখে পড়ে তারা এটা করেছে আমরা তো তা বলতে পারবো না এরকম কোনো চাপও নাই তাদের উপরে তারা কারো চাপের পরোয়াও করে না তা আমাদের অনেক সময় চাপে বিভিন্ন অবস্থা সৃষ্টি হয়ে যায় তারা তো ওরকম না সেই হিসাবে আমরা আশা করি যে বাংলাদেশে কেউ ওরকম পরিস্থিতি সৃষ্টি করতে চাইলেও কোনো ষড়যন্ত্র করতে চাইলেও জনগণের অক্ষবদ্ধ প্রতিরোধের মুখে কেউ টিকবে না ইনশাল মাননীয় আমির একটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে আপনাদের দলকে নিবন্ধন বাতিল করে এবং আপনাদের দলকে যে নির্বাহী আদেশে নিষেধ নিষিদ্ধ করা হয়েছিল এই বিষয়গুলো আলোচনা হয়েছে কিনা এবং সেটা কবে নাগাদ উঠতে পারে বা আপনাদের প্রকাশ রাজনীতি করছেন এবং আপনাদেরকে বড় রাজনৈতিক দল আপনার আসলে কি প্রত্যাশা করছেন বা ডক্টর মোহাম্মদ ইনুস উনি আপনাদেরকে কী প্রত্যাশা দিয়েছে বা আশ্বাস দিয়েছে আসলে দেখেন আমরা এখানে দলীয় দাবি দাওয়া নিয়ে আসি আমরা এসেছি জাতীয় স্বার্থের বিষয়টা আলোচনা করতে সেই জন্যে দলীয় বিষয়গুলো তো আছে এগুলা থাকবে আর বড়ো কথা হচ্ছে যে কেউ আমাদেরকে নিষিদ্ধ করে দিলই বলে আমরা নিষিদ্ধ হয়ে গেলাম এটা আমরা মনে করি না কারণ শেষের দিকে সরকার এমন অনেক ভুল কাজ করেছে যেটার মাসুল হয়তো এই দেশবাসীকে দিতে হবে সরকারকে তো দিতেই হবে এটার বুঝাই দেশবাসীকেও টানতে হবে সেই রকমই একটা বিষয় আন্দোলন যখন থুঙ্গে তখন আন্দোলনকে ডাইভার্ট করার জন্য জামাত ইসলামকে হঠাৎ করে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হলো এটা সারা জাতিই মতলব বুঝে জাতি এটা গ্রহণ করে নাই গ্রহণ করে নাই বলেই আলহামদুলিল্লাহ রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ স্তরে এখন জামাতে ইসলামী সহযোগিতা করে যাচ্ছে এবং রাষ্ট্র আমাদেরকে অনুরূপ করছে আমরা এটাকেই যথেষ্ট বৈধতা মনে করি এর চাইতে বড় বৈধতার আমাদের প্রয়োজন নেই রাষ্ট্রীয় পরিচালনার ক্ষেত্রে আপনার কোনো পরামর্শ দিয়েছি কিনা কোন জিনিসগুলোকে বেশি প্রাধান্য আমরা আমরা আমাদের সঙ্গত জায়গা থেকে যেটা বুঝি সব দিয়েছি আমরা অবশ্যই আমরা সহযোগিতা সরকার শুরু হল ধন্যবাদ আস্থা কেন রাখবো না এটা তো জনগণের বিপ্লবের সরকার আমরা এখনই আস্থা হারিয়ে ফেলার মতো তো জিনিস আমরা দেখছি না থ্যাংক ইউ থ্যাংক